আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের 12 দিনের অন the জবের ট্রেনিং। আজকে হচ্ছে লাস্ট ক্লাস। 9টার ভিতরে রেডি হয়ে বের হয়ে গেলাম। গিয়ে যে আপুদের জন্য গিফট কিনছিলাম সেই গিফটগুলো রেখে দিলাম। আমাদের 10টার ভিতরে ক্লাস শুরু হয়ে গেল। স্যার ঢুকে গেছে ক্লাসে। প্রথমে হচ্ছে পরিচয় নিয়ে নিচ্ছে সবার। এক একদিন এক একজন স্যার আসেন তো, এসে সবার পরিচয় নেন, কে কী করেন। শিরিন আপু আজকে শাড়ি পরে আসছিল, মাশাল্লাহ মনে হচ্ছিল একটা সাদা পরি, খুবই সুন্দর লাগছিল আপুকে। তারপরে স্যার ক্লাস নিতে নিতে প্রায় 11টা 11:30 বেজে গেল। তখন আমাদের দিয়ে দিল টি ব্রেক। আমরা সকালের নাস্তা করে নিলাম, চা খেয়ে নিলাম। আজকে ছিল কলা, তারপরে আবারও কলা দিল বৌদি। দিদি কলা নিয়ে আসছে তার গাছের, তাই সবাইকে কলা দিচ্ছে। এখানে আবার ফাতেমা আপু কেক নিয়ে আসছে, সেগুলো আবার শিরিন আপু সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছিল। সবাই মজা করে খাচ্ছিল, নাস্তা, গল্প করতেছিল। দেখতে দেখতে 12টা দিন যে কিভাবে কেটে গেল, মানে কি বলবো, পুরো একটা ফ্যামিলি, একটা পরিবারের মতো হয়ে গেছিলাম আমরা 25 জন।
অনেক মিস করব সবাইকে। তারপরে কলি আপু আবার ডিসপ্লের জন্য গাছ নিয়ে আসছিল, ইনডোর আউটডোরের গাছগুলো এত সুন্দর। আমরা আবার সবাই সেগুলোর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। গাছ আসলে পছন্দ করেন এমন মানুষ তো নেই, গাছ তো সবাই ভালোবাসে। আর ইনডোর প্লান্টগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর হয়। তারপরে সবাই ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে আমাদের দ্বিতীয় ক্লাস শুরু হয়ে গেল। এখনও আমরা ক্লাস করতেছি। ক্লাসগুলো খুবই মিস করব, স্যারদেরও মিস করব। এত ভালো লাগছে ক্লাসগুলো করে। আমরা যে জিনিসগুলো জানতাম না অনেক কিছু জানতে পারছি। স্যারগুলো খুবই ভালো ছিল, তাদের ব্যবহার এত ভালো। তারপরে দ্বিতীয় ক্লাস হইতে হইতে 2টা 2:30 বেজে গেল, আমাদের লাঞ্চ দিয়ে দিল। আজকে আমাদের শেষ লাঞ্চ। আজকে একটা না 12 দিন সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ আমরা সবাই একসাথে বসে মজা করে খেতাম। আজকের পর থেকে সবাইকে মানে পদে পদে মিস করব, খুবই খারাপ লাগছে। এখন সবাই লাঞ্চ করে নেব একসাথে।
25 জন পুরা ফ্যামিলি ভাই বোন একসাথে কাটানো 12টা দিন, খুব মিস করব সবাইকে। তারপরে ফাতেমা আপু ককটেল আচার, ফ্রুট মিক্স ফলের আচার, এটার নাম হচ্ছে ককটেল। এটা খেতে যে অসম্ভব মজা। তারপরে শেষ পাতে একটু দই খেয়ে নিলাম, দইটা খুব মজা ছিল। আর এই যে শামিমা আপু প্রত্যেক দিন দুপুরে খাওয়ার পরে সে সবাইকে পান খাওয়াতো, এটা তো আরও বেশি মিস করব। আসলে এত ভালো লাগছে সবার সাথে 12টা দিন থেকে। এই যে আমাদের তৃতীয় ক্লাস, ফজল স্যার চলে আসছে। স্যারের ব্যবহার খুবই চমৎকার। স্যারের সাথে ক্লাস করে আমরা চলে গেলাম আপুর নতুন বিল্ডিংয়ে। এখন আমাদের স্টলগুলো আমরা যার যার সাজিয়ে নেব, যার যার টেবিলে যে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে এগুলো প্রদর্শনী হবে। স্যাররা আসছে বাইরের থেকে, কার কি প্রোডাক্ট আছে সে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। আমরা মেলার স্টলের মতো করে সাজাই নিয়ে বসছি টেবিলে। সমস্ত কিছু হচ্ছে অর্গানিক ফুড, যে যে যেটা নিয়ে কাজ করে সমস্ত হচ্ছে হাইজিন মেনটেন করে আমরা সব স্টলগুলো সাজিয়ে নিচ্ছিলাম। স্যাররা পরিদর্শন করবে। আমাদের 10 মিনিট টাইম দেওয়া হয়েছে, 10 মিনিটের ভিতরে আমরা সুন্দর করে গুছিয়ে নেব। এটা ছিল কৃষি বিপণন অধিদপ্তরের একটা ট্রেনিং। আয়োজনে ছিল প্রিজম অ্যাগ্রো ফুড, মুসলিমাপুর
প্রজেক্ট প্রিজম। মুসলিমা আপু খুব ভালোভাবে আমাদের ট্রেনিংটা মেনটেন করছে। আপু এবং ভাইয়া দুইজনই খুব মানে হেল্পফুল এবং সব বিষয়ে আপু যে লাইভ করতেছে এটা হচ্ছে মুসলিমা আপু। আপু সব কিছুই আমাদের মানে খুব ভালোভাবে শিখাইছে, বোঝাইছে। এটা এই স্যারের কথা কি বলবো, স্যারটা এত ভালো, মানে এসে দেখে যে আমরা তাড়াহুড়ো করে স্টল সাজাচ্ছি, যার যার প্রোডাক্টের নাম লেখা হয়নি, স্যার আবার মার্কার নিয়ে এসে সবাইকে হেল্প করতেছে। আসলে কয়টা দিন স্যারদের ব্যবহার তো ভোলার মতোই না, আর আপুদের কথা কি বলবো, এত ভালো, এত ভালো, খুবই ভালো লাগছে। তারপর আমরা 10 মিনিটের ভিতর তাড়াতাড়ি করে যার যার স্টল সাজিয়ে নিলাম। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। স্যাররা বসে তাদের পরিচয় দিচ্ছে, কিছু কথা বলতেছে।
আমাদেরকে আরও ভালো কাজ করতে হবে, সফল উদ্যোক্তা হতে হবে, এ বিষয়ে স্যাররা আমাদের অনেক সুন্দর করে বোঝাচ্ছে, কথাগুলো বলতেছে, আমরা সবাই শুনতেছি। এরপরে আমাদের স্টলগুলো স্যাররা ঘুরে ঘুরে দেখবেন এবং আমরা যে যে প্রোডাক্ট নিয়ে আসছি সেগুলো তারা টেস্ট করবে, খেয়ে দেখবে, ঘুরে দেখবে কার স্টল কেমন হয়েছে, সব কিছুই দেখবে তারা।
স্যারদের আলোচনার পরে শুরু হয়ে গেল আমাদের সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। এক এক করে সবাইকে সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এই যে আমি নিয়ে নিলাম, তারপরে মুসলিমা আপুকে আপুর গিফটটা দিয়ে দিলাম। আমরা আমাদের ব্যাচ 2 এর একটা ওয়ালমেট দিয়ে দিয়েছি, আর একটা সুন্দর আর্টিফিশিয়াল একটা ফুলদানি দেওয়া হয়েছে আপুকে, এটা স্মৃতি হিসেবে থাকবে। তারপরে আমাদেরকে কিছু গাছ গিফট করা হলো, সেগুলো দেওয়ার পরে এক এক করে স্যাররা আমাদের স্টলগুলো ঘুরে দেখছে, আমরা কে কী প্রোডাক্ট নিয়ে আসছি, কিভাবে তৈরি করা, কিভাবে হাইজেন মেনটেন করা, কি করতেছি, কিভাবে তৈরি করেছি, কতদিন থাকবে বাইরে, সব কিছু স্যাররা ডিটেলসে জিজ্ঞেস করতেছে এবং খাবারগুলো টেস্ট করে দেখতেছে।
আমি নিয়েছিলাম কয়েক রকমের কুমড়োর বড়ি, পেঁয়াজের বড়ি, পেঁপের বড়ি, মিক্সড সবজির আচার, বেগুনের আচার, করলার আচার, ভাপা পিঠা। স্যাররা খেয়ে খুবই প্রশংসা করছে। তারপর আমার পাশে ছিল অন্তু, অন্তু নিয়েছিল ধনেপাতা আচার, করলার আচার, বেগুনের আচার, রসুনের আচার। অন্তুর আচার খেয়েও স্যাররা ভীষণ প্রশংসা করছে। এভাবে স্যাররা 25টা স্টল ঘুরে ঘুরে দেখবে এবং খাবারগুলো টেস্ট করবে। আর যারা সবজি নিয়ে আসছে, যাদের একদম বাসায় তৈরি করা কোনো বিষমুক্ত সবজি, সেগুলো স্যাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। এভাবে ঘুরে ঘুরে স্যাররা সব কিছু দেখতেছে আর খাবারগুলো টেস্ট করতেছে। আমাদের যে কী যে আনন্দ লাগতেছে স্যাররা আমাদের হাতে বানানো খাবারগুলো খেয়ে যখন প্রশংসা করতেছে।
আজকের ভিডিওটা আমার পেজে একটা স্মৃতি হিসেবে থাকবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে এ ধরনের ভিডিও দেখে। আমরা একজন সফল উদ্যোক্তা হতে চাই, আমরা অন্যের উপরে নির্ভর কেন হব, আমরা ঘরে বসে নিজেরা কিছু করতে পারি। এভাবেই একদিন, দুই দিন, তিন দিন করে কেটে গেল এক এক করে আমাদের 12টা দিন। খুবই চমৎকার ছিল 12টা দিন, স্মৃতি হয়ে থাকবে জীবনের একটা অধ্যায়। খুবই ভালো লাগছে আসলে, মানে এটা বলে শেষ করা যাবে না আর বলে বোঝানো যাবে না যে কেমন একটা অনুভূতি। খুবই ভালো লাগছে। 25টা মানুষের সাথে নতুন করে পরিচিত হয়েছে, 25টা মানুষ আমার বন্ধু, ভাই, বোন, কত মানুষের সাথে ওঠা বসা, পরিচিত হওয়া, খুব ভালো লাগছে আসলে। এদেরকে খুব মিস করব। এদিকে ফজলু স্যার তো আমার পিঠা খেয়ে ভীষণ প্রশংসা, সে তো আমার পিঠার বক্স ধরেই বাসায় নিয়ে যাচ্ছে। আর আমিও খুব খুশি স্যারকে পিঠা দিতে পারে। স্যার প্রশংসা করতেছে, শীতের সময় ভাপা পিঠা তার খুব পছন্দ। আর খেয়ে বলতেছে এত মজা হয়েছে, আমি কি এটা নিতে পারি? আমি বললাম অবশ্যই স্যার, এটা আপনার জন্যই, আপনি নিয়ে যান। তারপরে স্যার বক্সটা ধরে নিয়ে গেল। স্যার বলতেছে আপনি ধরে দেন বক্সটা আর ভিডিও করে রাখেন। তারপরে আমি আবার একটু বক্সটা স্যারকে ধরে দিলাম আর ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছে আসলে, এইভাবে একটা দিন কেটে গেল সবার সাথে। আমাদের ২৫ জনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের কথা হবে ইনশাল্লাহ, আবার দেখাও হবে কোনো একদিন কোথাও। আমরা সবাই সবার সাথে যোগাযোগ রাখবো। এভাবে কেটে গেল আমাদের ১২তম দিনের শেষ সমাপনী অনুষ্ঠান। সবাই একসাথে যে লাস্টে ভিডিও করে নিচ্ছি, এভাবেই কেটে গেল আমাদের ১২তম দিন। কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আর এ ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।